টাকা দিয়ে কেনই বা মেহেন্দি আর্টিস্ট হায়ার করব, আমার বোনই যখন পারে এত সুন্দর মেহেন্দি করতে, তাই বোনের কাছ থেকে এক হাতে মেহেন্দি করে নিলাম।
আজ
আজকে হচ্ছে আমার বোনের বিয়ের ফুলশয্যার রাত, তাই কিন্তু আমরা যাব, তাই সকালবেলা থেকে তোড়জোড় লেগেই আছে। আমি এদিকে ফাঁকি দিয়ে একটু আমার মেহেন্দিটা পরে নিলাম, আর এদিকে কিন্তু সবাই মিলে মাঠের ভিতর বসে ডালা সাজানো শুরু করেছে।
সে
সবাই এদিকে ডালা সাজাতে ব্যস্ত, আর আমি এদিকে মেহেন্দি পরে বসে আছি, কোনো কাজ করেও দিতে পারছি না, তাই জন্য কত কথাই না শুনতে হলো।
এক
জায়গায় মামাতো মাসতো সব বোনগুলো থাকলে অনেক ঝগড়াও হয়, আনন্দ হয়, মজাও হয়, সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে এই যে আমার বোন, মেজো বোনটা কি সুন্দর করে সব ইউটিউব দেখে দেখে শাড়ির ডিজাইন করে এই যে একটা মাছের ডিজাইন বের করে সুন্দর একটা ডালা সাজানো কমপ্লিট করলো।
তো এই ব্লগটা
এক এক করে সমস্ত ডালাটা সাজাতে কিন্তু অনেকটা টাইম লেগেছে, প্রায় 2-3 ঘন্টা। কারণ প্রথমে ইউটিউব দেখবে, তারপরে ভালো করে দেখে শুনে এক্সপেরিমেন্ট করবে, তারপরেই তো ডালাটা না কমপ্লিট হবে। আর আমার মা বাড়িটা হচ্ছে শ্রীরামপুর, দেখো কত সুন্দর জায়গা।
আর
আর মা বাড়িটা কিন্তু একটুখানি মাঠের ভিতর, মানে রাস্তা থেকে ওই যে অতটা দূর। আর মা বাড়ি আসলে কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যেখানে আমরা কত না খেলেছি, আনন্দ করেছি।
আর
এখন সেই দিনগুলো যে কোথায় হারিয়ে গেছে। এখানে একটা বড় রেস্টুরেন্ট আছে যেখানে সব কিছু পাওয়া যায়, যত ধরনের আর কি ফাস্টফুড থাকে সেইগুলো, বাম্বু বিরিয়ানি থেকে শুরু করে।
আর আছে যায়
তো আমরা দেখো সবাই মিলে কিন্তু রেডি হয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে মেশো, এই যে আমার বর্ণালী বুনু, তারপরে কিন্তু আমার বড় কিন্তু আমার সঙ্গে একটু দেখা করে নিল, আর আমিও কিন্তু রেডি হয়েছি। চলো তোমাদের সঙ্গে দেখাবো, কারণ আমি কিন্তু ভিডিওটা দিতে একটু লেট করে দিয়েছি জানো তো। আমার মতো এরকম কুড়ে ব্লগার যদি পৃথিবীতে থাকে তাহলে তার ভিডিও কোনোদিনও ট্রেন্ডিংয়ে যাবে না আর ভাইরালও হবে না।
আমার
দিদাকে কত করে বলা হলো, আমার দিদা কিন্তু একদমই যাবে না। আর এই যে আমার বাবা রেডি হয়ে গেছে, বাবাকে কত সুন্দর লাগছে দেখতে, তাই না?
আমি
কিন্তু অনেক ছোট ছোট শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু গ্যালারি ভর্তি এই ভিডিওগুলো ভাবলাম একটা ব্লগ আকারে দিই, তাই কিন্তু একটু একটু করে। এই যে হচ্ছে মেয়ের বাবা, মানে আমার বড় মামা, আর এই যে মামি, এই যে আমার ভাই, তারপরে আমার মেয়েরা সবাই মিলে কিন্তু রেডি সুন্দর করে সেজে গুজে যাব।
আর দিচ্ছি বিয়ে
বিয়ের দিন যেমন বিপদে পড়েছিলাম, বৃষ্টিতে ভরপুর ছিল, আর আজকে বৌভাতের দিন তার থেকে বেশি বিপদ, মানে গরম, মানে গায়ে ভিতর জ্বালা উঠে যাচ্ছে।
মেয়ে
মেকআপ করে সুন্দর করে যদি সেজে এই ঘামে ভরপুর হয়ে যায় কি না কষ্ট লাগে। আর আমার মা দেখো, আর এদিকে কিন্তু আমিও রেডি হয়ে নিয়েছি। মেকআপটা একটু একটু বসতে টাইম লাগবে, কারণ সবে মাত্র সেজে উঠলাম।
আর
এই যে হচ্ছে একটা বৌদি, বৌদিকেও খুব মিষ্টি লাগছে। আর আমরা এখন যাব, বাড়ির পাশেই হচ্ছে বোনের বাড়ি, ওই 10 মিনিট মতো লাগবে হেঁটে হেঁটে যেতে, কিন্তু আমরা কি আর হেঁটে যাওয়া মানুষ, তাই কিন্তু আমরা হেঁটে যাব না।
মানে বাড়ি
আর এই যে দেখো সবাই মিলে কিন্তু ডালা নেওয়ার জন্য রেডি তো সেজেছি, কিন্তু মুখ টুক ঘেমে দেখো সবার কি অবস্থা, জল জল করছে।
কষ্ট করে
বৃষ্টিতে বিয়ের দিন জ্বালিয়েছে, আর আজকে গরম, মানে দুদিন দুই রকম, ভীষণ খারাপ অবস্থা।
সীতা
শীতকালে বিয়ে হলে কি যে মজা হয়, সেই খেয়ে দেয়ে শুয়ে বা বসে সেজে গুজে সব কিছুতে শান্তি, কিন্তু গরমকালে এই বৃষ্টি নয়, ঝড় নয়, এই গরম সব মিলিয়ে একটা বিদিখিস্তি ব্যাপার হয়ে যায়।
তারপরে
কিন্তু সবাই মিলে দেখো একদম বেরিয়ে পড়লাম রাস্তায়, আর অনেকেই তো যাবে, তাই সবাইকে তো এক জায়গায় গোছাতে হবে। এই যে হচ্ছে অভিজিৎ বাবু, মেয়েকে নিয়ে রেডি বাইকে করে যাওয়ার জন্য।
আর এখানে কিন্তু
তো আমরা সবাই বাইকে করে যাব, যাদের যাদের বাইক আছে। আর মাঝে মধ্যে দুই একটা টিপ দেওয়া হবে। আর সবাই কিন্তু যারা হেঁটে যাবে হাঁটা শুরু করেছে, আর একটা দুটো মনেই টোটোও রেখেছে।
বললামই
তো ওই শ্রীরামপুর বাজার আমাদের মামা বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা, মানে বেশি একটা না, হেঁটে চলে যাওয়াটা খুবই সোজা। আর মজা করতে করতেই যাব।
তোমরা কিন্তু
কিন্তু কেউ কমেন্ট করতে ভুলবে না সবাইকে কেমন লাগছে। আমরা তো খুব মজা করছি, বিয়ের দিন একটু মজা করতে পারিনি, কারণ ওই বৃষ্টির মধ্যে কাদা কিচিরি চারিদিকটা ভরেছিল। আর কদিন থেকে তো খুব মুষলধারায় বৃষ্টিও ছিল।
ফাইনালি
কিন্তু আমরা দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আমাদের আগে ছিল অভিজিৎ, বর্ণালী, তারপরে শিল্পী, বিমল। সত্যি আমার ছোট বোনটাকে দেখো কি যে মিষ্টি লাগছে, রাস্তায় দাঁড়িয়ে পাগলের মতো নাচা শুরু করে দিয়েছে। যাই হোক, বাবা কিন্তু বাইকে তেল ভরার জন্য দাঁড়িয়েছিল। আর বাবা কিন্তু এখন দুদিন বাইক চালাতে পারছে।
আমার বাবার
শরীরটা যে এত খারাপ হয়েছিল মাথাই উঠাতে পারছিল না, এখন দুদিন একটু ভালো আছে। যাই হোক, মনে একটু শান্তি লাগছে, তাই কিন্তু সবাই মিলে যেতে পারছি। আর সবাইকে দেখো কতটা মিষ্টি লাগছে। বান্টি তো গান শুনলে ননস্টপ নাচ শুরু করে দিয়েছে, ওর মানে কি যে আনন্দ লাগছে। দিদির বিয়ে, তারাও তোমারও পালা শোনা এক কদিন পরে, দাঁড়াও ওয়েট করো।
যাই হোক
দেখো সবাই মিলে কিন্তু রেডি। আর এই যে হচ্ছে আমার বোন, আর একটা মানে ওরই বোনের বিয়ে হয়েছে, এটা মামার বড় মেয়ে আর ছোট মেয়ের বিয়ে হয়েছে, দুই বোনেরই বিয়ে হয়ে গেল মামাকে পুরো ফাঁকা করে দিয়ে। আমার মামার একটা মাত্র সুবিধা, মামার বড় জামাইটা এতটা সাপোর্টিভ কি বলবো, মানে একটা ছেলে যেমন সব কিছুর দায়িত্ব নিয়ে কাজ করে বোনের বিয়েতে, ঠিক আমার মামার বড় জামাই এতটা সাপোর্টিভ, সব কিছুতে ভীষণ দায়িত্ব নিয়ে কাজগুলো করেছে জানো তো।
তারপরে আর কি
সবাই মিলে ঢুকে পড়লাম বোনের সঙ্গে দেখা করতে। আর বোন তো আমাদের দেখে আনন্দে আত্মহারা, কারণ বাড়ির পাশেই তো বিয়ে হচ্ছে, খুব একটা যে কষ্ট হচ্ছে তা না। আমাদের দেখে ওর মনে তো কত আনন্দ, মামা মামি সবার সঙ্গে ফটো তুলে নিলাম।
আর জানো
তো খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল। সব থেকে জ্বালার বিষয় ছিল প্রচণ্ড গরম, গরমটাই মনে হচ্ছে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছিল। তারপরে তো সবাই মিলে একটু ফটো ভিডিও করে নিলাম, আর সবাই মিলে নাচও করবো, লস্যি, তারপরে পকোড়া, সব কিছুর স্টল ছিল।
ফুচকা
কিন্তু আমরা বোনের সঙ্গে দেখা করা আর ভিডিও করার চক্করে আর নাচের চক্করে কিছুই খেতে পারিনি। তাই আমাদেরকে কিন্তু নতুন জামাই বলছিল, দিদি তোমরা কেন খাচ্ছ না, সব কিছু নিয়ে নিয়ে খাও, সব তো আছে।
সত্যি কথা বলতে
বলতে কি গরমের জন্য কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না, কিন্তু দেখো হাতের ভিতর টিফিন ধরিয়ে দিয়েছে, টিফিন আর কে খাবে, গরমে কিছুই ভালো লাগছিল না। খানিকটা টাইম নিয়েছে, তারপরে কিন্তু একটা লস্যি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। বেশ ঠান্ডা লাগছিল, ভীষণই ভালো লাগছিল।
আর
এদিকে আমার বরকে ধরিয়ে দিয়েছে আমার বোন ওড়নাটা, জামাইবাবুর সঙ্গে এভাবে হেঁটে একটা ভিডিও শ্যুট করছিল। তারপরে আমি বললাম যে দেখো তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, তোমাদের জামা কিন্তু এক, তোমরা কিন্তু সবাই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছো।
কি কালার
তারপরে কিন্তু শুরু করে দিলাম আমরা নাচ। তারপরে কিন্তু বর বউ চলে এসেছিল, মানে আমার বোন আর বোনাই। যাই হোক ওদের দুজনকে নিয়ে এইভাবে নাচছিলাম। কিন্তু এই গরম হচ্ছে আমাদের ভিতর সব থেকে অস্বস্তিকারক জিনিস হয়ে দাঁড়িয়েছিল। আমি তো এই ভিডিওগুলো ছোট ছোট রিলস আকারে দিয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে মিউট করে দিই। আর আমরা কতটা মজা করেছি সেটা এক্সপ্লেন করতে না পারলে আমার মোটেও ভালো লাগবে।
না।
কিন্তু অনেকটা লোকের আয়োজন ছিল জন্য ওরা কিন্তু আমাদের সঙ্গে বেশি টাইম থাকতে পারেনি, কারণ সবাইকে তো গেস্টদের অ্যাটেন্ড করতে হয়। তারপরে কিছুটা টাইম আমাদের সঙ্গে এইভাবে সময় কাটিয়ে আবার কিন্তু ওরা গেস্ট রিসিভ করতে চলে গেছিলো। আমরা মনে করি যেটুকু টাইম দিয়েছে এটাই আমাদের কাছে বেস্ট। তো তারপরে দেখো সুন্দর করে দুজনকে হাত ধরিয়ে দিয়েছি, আর তোমরা কিন্তু কমেন্ট করে বলবে বর আর বউকে কেমন মানিয়েছে। দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে।
আর
আমাদের খাওয়ার জন্য কিন্তু সবাই ডাকছিল, আমরা বললাম একটু পরেই খাবো। তারপরে দেখো এই যে আমার বরকে বললাম, আমার বর তো গরমে মনে হচ্ছে জ্বালা উঠে গেছে শরীরে, ও কি করেছে বাড়িতে আসার সময় তো জামা খুলে একবারে বাইক চালিয়েছে, মানে এতটা গরম পড়েছিল। বিয়ের দিন যেমন সারাদিন বৃষ্টি হয়েছে, আর আজকের দিনে তেমনই গরম সারা দিন, মানে অসহ্যকর যন্ত্রণা। আর মেজো বোনের সঙ্গে নাচছিলাম, বর্ণালীর সঙ্গে নাচছিলাম, পিউ, পুচকি, অনুষ্কা, টিকলি সবার সঙ্গে খুব সুন্দর করে নাচানাচি করলাম, দারুণ মজা করলাম, কারণ আমরা সব বোনই বলতে পারো, ভাই আর নেই।
আদায়ক এতটা
ডান্স করার পরে আমাদের কিন্তু গরম লেগে গেছে, তারপরে কিন্তু ফ্যানের তলায় বসেছি, কিন্তু ফ্যানের হাওয়া আমাদের গায়ে লাগছিল না, কি আর করব। তারপরে বসে একটুখানি রেস্ট করার পর চলে গেলাম খেতে।
তে।
আমরা কিন্তু বোনের বাড়ি 9:30টার দিকে ঢুকেছিলাম, অনেকটা রাত পর্যন্ত ছিলাম। আর পরের দিন ছিল আমার মেয়ের পরীক্ষা, তাই জন্য কিন্তু আমাদের সকাল সকাল বাড়িও যেতে হবে, তাই তাড়াহুড়োটা আমার বেশি ছিল। আর এই যে দেখো দুজনকে কত সুন্দর মানিয়েছে। আর এই ছিল বিয়ের মেনু, তোমরা পড়ে নিও কষ্ট করে। সবাইকে টাটা, ভালো থেকো, বাই।